শীত মানেই পিঠে পুলির মরশুম, আর আজ বানাবো গোকুল পিঠে। ভেতরটা পুড়ে ভর্তি আর ওপরটা কুড়মুড়ে খাস্তা। গোকুল পিঠেও নানান রকম হয়, তবে আমার এই রকমভাবে বেশি ভালো লাগে। তার জন্যে একটা গোটা নারকোল কুড়িয়ে নিয়েছি আর বেশ কিছুটা পাটালি গুঁড়ো করে নিয়েছি। এইবার সামান্য একটু দুধ দিয়ে গুড়ের সাথে নারকোলটাকে মিশিয়ে নিচ্ছি। গুড়টা যখন গলে নারকোলটার সাথে বেশ মিশে যাবে তখন দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। এখানে গুঁড়ো দুধের জায়গায় খোয়াও দেওয়া যেতে পারে। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছু কুচো করে রাখা কাজু আর কিশমিশ। সব কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এইবার পুরটা বেশ আঠালো হয়ে এলে গ্যাসটা নিভিয়ে দিয়ে ওপর থেকে সামান্য একটু এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। পুরটা একদম রেডি হয়ে গেছে। এটা এবার ঠান্ডা হোক, ততক্ষণ ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটারটা তৈরি করবার জন্যে এক কাপ ময়দা নিয়ে নিলাম, নিলাম দু চামচ চিনি। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারের মিষ্টিটা কিন্তু কম হবে। দিয়ে দিলাম এক চিমটে নুন, এক চামচ মতো ঘি একটু মেল্ট করে দিয়ে দিলাম। সব কিছুকে একটু মিশিয়ে নিলাম। ব্যাটারটাকে গোলবার জন্যে দুধ ব্যবহার করছি। দুধের জায়গায় জলও ব্যবহার করা যায়, তবে দুধটা বেটার অপশান। অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা গুলতে হবে। ব্যাটারটা একটু ঘন হবে, পাতলা একেবারেই হবে না, তাই জন্যে দুধটা অল্প অল্প করে দিতে হবে। আমার প্রায় দেড় কাপ মতো দুধ লেগেছে এই ব্যাটারটা গুলতে। বেশ অনেকক্ষণ ধরে আর খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালোভাবে গুলে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে। আর ব্যাটারটা এই রকম ঘনত্বের হবে। নারকলের পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার নারকলের পুরগুলোকে আগে শেপ দিয়ে নেব। পুরটাকে নাড়ুর মতো গোল করে নিয়ে হাত দিয়ে একটু চেপে দিলাম। আমি ছোট ছোট সাইজের বানিয়েছি। এইভাবে আমি গোকুল পিঠার পুরের শেপটা দিয়ে নিলাম। এইবার গোকুল পিঠেগুলো ব্যাটারে চুবিয়ে ভাজবার আগে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম দু চিমটে খাবার সোডা আর আরেকবার ভালো করে মিশিয়ে নিলাম। এইবার ভাজবার জন্য একটা একটা করে গোকুল পিঠার পুর নিয়ে এই রকম ব্যাটারে চুবিয়ে আস্তে করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, নইলে মিষ্টি জিনিস পুড়ে যাওয়ার চান্স থাকে। তেল ছাড়া ঘিতেও কিন্তু এটা ভাজা যায়, কিংবা তেল আর ঘি হাফ হাফ করে দিয়েও কিন্তু ভাজা যায়, খুব ভালো টেস্ট হয়। তবে আমি পুরোটাই সাদা তেলে ভাজছি।
এইভাবে সব কটা গোকুল পিঠে সোনালি করে ভেজে তুলে নিলাম। ভাজার পর গোকুল পিঠের ওপর একটা হালকা চিনির কোটিং দেব, যাতে বাইরের অংশটাও মিষ্টি হয়ে যায় আর বেশ দেখতেও সুন্দর হয়। তার জন্যে কড়াইতে নিয়ে নিলাম এক কাপ চিনি আর হাফ কাপ জল। এইবার চিনিটা গলে বেশ আঠালো হয়ে এলে দিয়ে দিলাম সব কটা গোকুল পিঠে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব কটা গোকুল পিঠের গায়ে চিনির প্রলেপটা লাগিয়ে নিতে হবে। এই রকমভাবে একবার গোকুল পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। যেহেতু এটা শুকনো পিঠা, তাই এটাকে ফ্রিজে রাখবারও দরকার হয় না। এটা বাইরে কোনো এয়ারটাইট কন্টেনারে চার পাঁচ দিন অনায়াসে রেখে দেওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।